তোমার শত্রুরা কি তোমাকে বারবার বিরক্ত করছে? আপনি কি খারাপ নজর বা গোপন শত্রুর কারণে মানসিক চাপে আছেন? এখন চিন্তা বন্ধ করুন, কারণ তেজপাতার এই গোপন এবং শক্তিশালী totka আপনার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। ভারতীয় তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে তেজপাতা নেতিবাচক শক্তি, শত্রুর বাধা এবং দুর্ভাগ্য দূর করতে খুবই কার্যকর বলে বিবেচিত হয়। এই ভিডিওতে আমরা আপনাকে বলবো কিভাবে তেজপাতার সহজ কিন্তু অলৌকিক প্রতিকারের মাধ্যমে আপনি আপনার শত্রুদের শান্ত করতে পারেন, তাদের অশুভ শক্তি ধ্বংস করতে পারেন এবং জীবনে সাফল্য ও সমৃদ্ধি অর্জন করতে পারেন। শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করুক বা বারবার আপনাকে বিরক্ত করুক, এই প্রতিকারগুলি আপনাকে তাৎক্ষণিক স্বস্তি দেবে। তেজপাতার বিশেষ তান্ত্রিক ব্যবহার, শত্রু বিনাশকারী মন্ত্র এবং সহজ প্রতিকার সম্পর্কে জানুন, যা আপনার জীবনকে নিরাপদ এবং সফল করে তুলতে পারে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla র আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিটি মানুষের জীবনেই কোনো না কোনো সময়ে শত্রু আসে। কিছু শত্রু সরাসরি আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আবার কেউ কেউ গোপনে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। যদি কোনো ব্যক্তি বারবার শত্রুদের দ্বারা কষ্ট পান, তাহলে তার আধ্যাত্মিক প্রতিকারের সাহায্য নেওয়া উচিত। ভারতীয় তন্ত্রশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্রে তেজপাতাকে খুবই কার্যকর বলে মনে করা হয়। এটি কেবল নেতিবাচক শক্তি দূর করে না, বরং শত্রুদের শান্ত করতে এবং তাদের পরাজিত করতেও সাহায্য করে। তাই তেজপাতার উপর তোমার নাম লিখে পুড়িয়ে ফেলো। যদি আপনার জীবনে শত্রুরা অনেক বেড়ে যায় অথবা আপনি আপনার জীবনে অনেক সমস্যা ও ঝামেলায় ভুগে থাকেন, আপনার প্রতিপক্ষ, আপনার শত্রুরা, অথবা যদি তারা আপনার পিছনে লেগে থাকে, আপনার ব্যবসা, আপনার টাকা দখল করতে চায়, আপনার উপর কুদৃষ্টি রাখে, অথবা আপনি আপনার জীবনে টাকা বা ইউন নিয়ে খুব চিন্তিত থাকেন, তাহলে আপনাকে একটি তেজপাতা নিতে হবে এবং একটি তেজপাতা পুড়িয়ে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখুন, এটি খুবই সহজ এবং খুব চমৎকার। আমরা আপনার জন্য এমন একটি সমাধান নিয়ে এসেছি যেখানে আপনি কোনো অর্থ ব্যয় করতে যাচ্ছেন না এবং আপনি খুব সহজেই এই সমাধানটি করবেন, কারণ সমাধানটি খুব সহজ। আমরা আজকের ভিডিওতে কোনো কঠিন সমাধান নিয়ে আসিনি, আমরা এত সহজ সমাধান নিয়ে এসেছি যে এটি খুব সহজেই করে আপনি আপনার শত্রুদের আপনার জীবন থেকে চিরতরে দূর করতে পারবেন এবং বুঝতে পারবেন যে যারা আপনার শত্রু, যারা আপনার প্রতিপক্ষ, যারা আপনার শত্রু হিসেবে বসে আছেন, যারা আপনার উপর অমঙ্গল করছেন, তাদের সমস্ত কার্যকলাপও তাৎক্ষণিকভাবে দূর হয়ে যাবে। এই সমাধানটি করার সাথে সাথেই দেখুন, তেজপাতা সম্পদ বৃদ্ধিতে কাজ করে। তেজপাতার এই ছোট্ট প্রতিকারটি সম্পদ আনতে কাজ করে এবং শত্রুদের হাত থেকেও মুক্তি দেয়, কারণ তেজপাতার সুবাস দেবদেবীদের কাছে খুবই প্রিয়। তাই এই প্রতিকারটি খুবই উপকারী। তাই আসুন প্রতিকার সম্পর্কে কথা বলি। তাই ভিডিওতে প্রতিকার সম্পর্কে আরও আলোচনা করার আগে যারা বালাজি মহারাজের প্রকৃত ভক্ত তাদের প্রথমে ভিডিওটি লাইক করা উচিত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা উচিত, কারণ তার কৃপায় এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। কমেন্টে ভক্তি সহকারে জয় বালাজি মহারাজ লিখুন, যাতে বালাজি মহারাজ যত তাড়াতাড়ি সম্ভব আপনার ইচ্ছা পূরণ করেন এবং আপনার সমস্ত চাহিদা পূরণ হয়। তাহলে এবার প্রতিকার সম্পর্কে কথা বলা যাক। দেখুন, এই প্রতিকারটি পুরুষ এবং মহিলা উভয়ই করতে পারেন। আপনি এই প্রতিকারটি যে কোনো দিন করতে পারেন এবং আপনি এই প্রতিকারটি যে কোনো সময় করতে পারেন। আপনাকে কখন এটি করতে হবে তা দেখারও প্রয়োজন নেই। যে কোনো সময় যখনই আপনার সময় থাকবে তখন আপনি এই প্রতিকারটি করতে পারেন। তাই দেখুন, প্রথমে আপনাকে একটি তেজপাতা নিতে হবে। যদি আপনার বাড়িতে তেজপাতা থাকে তাহলে সেই তেজপাতাটি নিন, একটি আস্ত তেজপাতা, আপনার ভাঙা পাতা একেবারেই নেবেন না। এর সাথে আপনার একটি কালো রঙের কলম নিতে হবে। এখানে আপনি একটি মার্কার বা স্কেচ পেন নিতে পারেন। এর সাথে আপনাকে একটি ছোট কর্পূরের টুকরো নিতে হবে। একটি মাটির প্রদীপ নিন, তোমাকে একটা ম্যাচের বাক্স এবং এই সব জিনিসপত্র নিতে হবে এবং তারপর তোমার বাড়ির যে কোনো নির্জন জায়গায় বসে এই প্রতিকারটি করতে হবে। সেই সময়ে কেউ তোমাকে থামাতে বা বিরক্ত করতে পারবে না। তাই এই প্রতিকারটি করার জন্য আপনাকে সম্পূর্ণ বিচ্ছিন্নভাবে বসে থাকতে হবে। আপনি যদি চান ঘরটি বন্ধ করে তারপর এই প্রতিকারটি করতে পারেন। এরপর আপনাকে যা করতে হবে তা হল, আপনি যে তেজপাতাটি নিয়েছেন তাতে কালো মার্কার বা স্কেচ কলম দিয়ে শত্রুর নাম লিখতে হবে। আপনি যদি তুমি শত্রুর নাম না জানন অথবা তোমার কি শত্রু আছে, তোমার প্রতিপক্ষ, তোমার অনেক শত্রু আছে, ধরো তোমার তিনজনের বেশি শত্রু আছে, অথবা এমন শত্রু আছে যারা তোমাকে সামনে থেকে বিরক্ত করছে এবং তোমার পিছনে আক্রমণ করছে, তোমার উপর তান্ত্রিক আচারও করছে, অথবা তুমি একেবারেই জানো না যে কে তোমার বন্ধু আর কে তোমার শত্রু, কারণ কখনো কখনো শত্রুরা বন্ধুর আকারে আসে। তাই তোমাকে এর উপর কেবল শত্রু লিখতে হবে, কারণ যখন তুমি তেজপাতার উপর কেবল শত্রু লিখবে তখন তোমার সমস্ত শত্রু এতে আসবে, তা গোপন শত্রু হোক বা সামনের শত্রু, তারা সবাই পরাজিত হবে। তাহলে তুমি তেজপাতার উপর কি লিখবে? কালো কলম বা মার্কার দিয়ে তুমি শুধু শত্রু লিখবে। তুমি কতবার লিখবে? তুমি কেবল একবারই লিখবে। এখন যা করতে হবে তা হল, সেই তেজপাতাটি আপনার ডান হাতের তালুতে রাখুন, অর্থাৎ আপনাকে এটি ডান হাতে রাখতে হবে এবং আপনার বাম হাতটি আপনার ডান হাতের উপর রাখতে হবে। তাহলে পাতাটি কোনো হাতে রাখা হয়? ডান দিকে। আর তোমার বাম হাত, যা খালি হাত, তোমাকে সেটা তোমার ডান হাতের রাখতে হবে এবং চোখ বন্ধ করতে হবে। শুধু চোখ বন্ধ করো এবং তোমাকে মনে মনে তোমার শত্রুর কথা ভাবতে হবে। যদি তুমি শত্রুর মুখ মনে রাখো তাহলে তার মুখ মনে রাখো, যদি তুমি নাম জানো তাহলে তার নাম নাও। ঠিক আছে, তোমার শত্রু যেই হোক বা তোমার প্রতিপক্ষ যেই হোক, তোমাকে তাদের কথা ভাবতে হবে। ঠিক আছে, তারা তোমাকে কোনো কোনো উপায়ে কষ্ট দিচ্ছে, অথবা তুমি জানো না যে তোমার শত্রুকে, তাহলে তোমাকে চোখ বন্ধ করে মনে মনে ভাবতে হবে যে যারাই আমার শত্রু, গোপন শত্রু হোক বা সামনের শত্রু, তাদের সবাইকে পরাজিত করা উচিত, তাদের আমার জীবন থেকে চলে যাওয়া উচিত। তোমাকে এভাবে ভাবতে হবে মাত্র পনেরো সেকেন্ডের এর জন্য। ঠিক আছে, তোমার শত্রুর কথা ভাবতে হবে, তারপর তোমার কাঁধ থেকে হাত সরিয়ে নিতে হবে, চোখ খুলতে হবে এবং তোমার সাথে থাকা তেজপাতা, যার উপর শত্রু বা শত্রুর নাম লেখা আছে, তোমাকে যা করতে হবে তা হল সেই তেজপাতা, কর্পূর এবং মাটির প্রদীপটি তুলে নিতে হবে, একটি দেশলাইয়ের কাঠি নিতে হবে এবং তোমার বাড়ির বাইরে যেতে হবে। তোমাকে খুব নির্জন, ঠিক আছে, যেখানে খুব বেশি লোক আসা যাওয়া করে না, এবং তোমাকে একটা নির্জন জায়গা খুঁজে বের করতে হবে, যে কোনো গাছের নিচে, যে কোনো জায়গায় এই প্রতিকার করতে হবে। কিন্তু যখন তুমি বাইরে এই প্রতিকার করবে তখনও কেউ তোমাকে দেখতে পাবে না। তোমাকে সেখানে যেতে হবে, যেখানেই তুমি একটা নির্জন জায়গা পাবে সেখানে গিয়ে একটি মাটির প্রদীপ রাখবে। তার ভেতরে তোমাকে তেজপাতা ভেঙে ছোট ছোট টুকরো করে প্রদীপের ভেতরে সম্পূর্ণভাবে রাখতে হবে। তারপর সেই প্রদীপের উপরে, অর্থাৎ যে প্রদীপে তেজপাতা রাখা আছে তাতে একটি কর্পূর রাখতে হবে যা তুমি নিয়েছ, এবং তারপর তোমাকে দেশলাইয়ের কাঠি দিয়ে তেজপাতা এবং কর্পূর পুড়িয়ে ফেলতে হবে। যখন সেই তেজপাতা সম্পূর্ণ পুড়ে যাবে, তারপর যখন এটি একটু ঠান্ডা হয়ে যাবে, তখন আপনাকে আপনার বাড়িতে আসতে হবে। বাড়িতে আসার সময় আপনার পিছনে ফিরে তাকানো উচিত নয়, তাই প্রদীপটি সেখানে রেখে দিন। আপনার বাড়িতে যা কিছু দেশলাইয়ের কাঠি আছে তা সাথে করে আনতে পারেন। তারপর বাড়িতে আসার পরে আপনাকে আপনার হাত পা ধুজে ফেলতে হবে এবং তারপরে আপনার প্রতিকার এখানে সম্পন্ন হয়। তাই এটি একটি ছোট প্রতিকার, এটি কোন এবং দেখুন কিভাবে শত্রুদের অহংকার দূর হয়, কিভাবে শত্রুরা আপনার জীবন থেকে দূরে চলে যায় এবং জীবনে কখনও আপনাকে বিরক্ত করার কথা ভাববে না। এই টোটকাটি খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এটি নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে, সম্পদ অর্জন করতে, সৌভাগ্য বৃদ্ধি করতে এবং শত্রুদের ধ্বংস করতে ব্যবহৃত হয়। তেজপাতা ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এটি ঘরে শান্তি ও সুখ বজায় রাখতে, দুর্ভাগ্য দূর করতে এবং সম্পদ ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। তেজপাতা গ্রহদের শান্তি দিতে ব্যবহৃত হয়, বিশেষ করে শনি, রাহু এবং কেতুর নেতিবাচক প্রভাব কমাতে। এটি খারাপ চোখ এবং কালো জাদু থেকে রক্ষা করে। যে কোনো কাজে সাফল্য পেতে হলে তেজপাতার ব্যবহার উপকারী। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।